কলকাতার অন্যতম ব্যস্ত রাস্তা হলো ধর্মতলা। কিন্তু নামটা এরকম কেন? লং সাহেবের মতে এখানে একটি আস্তাবল ছিল এবং তার পাশে তৈরি হয়েছিল মসজিদ, এবং ওখানেই প্রথম কারবালার সমাবেশ ঘটেছিল। আবার অন্যদিকে অন্য একটি মতও পাওয়া যায়। শোনা যায় ওখানে ধর্মরাজ ঠাকুরের মন্দির ছিল এবং ধর্মরাজ ঠাকুরের উদ্দেশ্যেই মেলা, চড়ক এইসব বসত ওই রাস্তায়। শোনা যায় বৌদ্ধদের ধর্মস্থান থাকায় একই এলাকায় বিভিন্ন ধর্মের সমন্বয় ঘটে এবং সেই কারণে লোকমুখে এই এলাকার নাম হয়ে যায় ধর্মতলা। 1874 সালে এই ধর্মতলা স্ট্রিটের উপর ব্রিটিশ সরকার একটি ফ্ল্যাট তৈরি করে এবং সেই ফ্ল্যাটে 10 জন স্ত্রী এবং 20 জন শিশুকে স্থান দেওয়া হয় থাকার জন্য। পরবর্তীকালে ব্রিটিশ সরকার গরিব ইউরোপীয়দের থাকার জন্য এখানেই ব্যবস্থা করত। অবশ্য ব্রিটিশ সরকার এই এলাকাকে বলতো Esplanade, কারণ একদিকে দুর্গ আর অন্যদিকে বসবাসের জায়গা। আর কলকাতায় রয়েছে দুটো ধর্মতলা।